আরে ভাই, গিজার নিয়ে দাঁড়িয়ে আছেন?
আরে ভাই গিজার, আরে ভাই গিজার কিনা ভাই বহুত বিপদে পড়ছি ভাই।
ভাই ভাইয়া ফেললেন। আচ্ছা
এই গিজার আপনার দেখা গেছে এক ঘন্টা সময় লাগে গরম হতে, দশ হাজার টাকা দিয়ে গিজার কিনছি, আনছি ভাই অনেক।
ভাই, তা তো লাগবেই। এখন সমাধান কি?
আরে ভাই আনছি তো।
কি আনছেন ভাই?
আরে ভাই ছাড়লেই গরম, এই যে দেখেন সুইচ দিলে গরম।
কি কোন ভাই? সুইচ দিলেন আর গরম পানি।
আরে ভাই এই যে দেখছেন গরমের ধোঁয়া দেখেন না ভাই, এই যে দেখছেন, এইটা হলো গরম পানির কল,
এইটা কি গরম পানির কল নাকি? আচ্ছা দেখেন একেবারে ধোঁয়া বেরোচ্ছে ভাই।
একেবারে ধোঁয়া বেরিয়েছে, শুধু গরম না, আপনি চাইলে ঠান্ডা পানিও নিতে পারবেন।
আচ্ছা, ঠান্ডা পানি নিতে পারবে, মানে বারো মাস ব্যবহার করা যাবে এই কল,
এই যে এদিকে নিলে ঠান্ডা, বারো মাস ব্যবহার করবেন, আবার ঝামেলা মুক্ত, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
আপনার বাড়িতে এরকম একটা ট্যাপ আছে না, শুধু এই ট্যাপটা খুলবেন আর এই কলটা লাগাই দিবেন,
আছে। আচ্ছা, মানে কলের জায়গায় শুধু কল,
কলের জায়গায় কল লাগাই দিবেন, এই নাটও আমরা দিয়ে দিব সাথে, কোনো মিস্ত্রি না, আপনি নিজেই পারবেন।
এই কল লাগাইতে মিস্ত্রি লাগবে না তো? আচ্ছা, দাম কত ভাই?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায়।
আর এই যে শাওয়ার সহ মাত্র আঠাশশো।
মানে এখন আর বড় বড় গিজার কিনতে হবে না।
গিজার কিনতে হবে না ভাই দশ হাজার টাকা দিয়ে ভাই, এটা পকেট গিজার, পকেটে করে নিয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, পকেটে করে নিয়ে যাবে। ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, শাওয়ার সহ যারা নিবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা শাওয়ার ছাড়া নিলে পঁচিশশো টাকা। আবার এই যে সিল্ক আছে, এটা নিলে পঁচিশশো টাকা।
আবার সিঙ্কেও আছে, এইটা নিলেও পঁচিশশো টাকা।
এক বছরের ওয়ারেন্টি আর দশ দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, অর্ডার করতে হলে কিন্তু আপনাকে এই
শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।